নমস্কার বন্ধুরা, দিদিমণি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমরা আবার চলে এসেছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সকালবেলায় আজকে আমি আমাদের পটল খেতে গেছিলাম, তখন দেখলাম অনেক পটল ধরেছে, তাই মনে করলাম আজকে পটলের একটা রেসিপি বানাবো। তো সকালবেলায় কিছু পটল তুলে নিয়ে এসেছি। পটল দিয়ে আজকে আমরা doi Potol রান্না করব। আমরা রান্নাঘরে যাচ্ছি, আপনারাও আসুন আমাদের সাথে।
এই দেখ কাঁঠালের দানা নিয়ে এসেছি, এগুলো দিয়ে না আজকে বড়া করবো। হ্যাঁ, কাঁঠালের দানার বড়া খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, কাঁঠালের দানার গরম গরম বড়া দারুণ লাগে খেতে। এগুলো অনেক কচি বল, পটলগুলো খেতে কিন্তু হ্যাঁ দারুণ লাগবে।
হুম, খেতে ভালো লাগবে।
আর পটলের তো অনেক গুণ আছে, আপনারা তো জানেনই। আর তার সাথে পটল কিন্তু হার্টের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর এছাড়া পটলে ভিটামিন এ আছে, সি আছে, কোষ্ঠকাঠিন্যও দূর হয়, তার সঙ্গে কিন্তু হজমেও সাহায্য করে। তো পটলের এত উপকার, আমরা যদি উপকারগুলো না জানি অনেক সবজি আমাদের খেতে ইচ্ছে করে না, কিন্তু উপকার জানার পরে খাওয়ার ইচ্ছেগুণ অনেকটাই বেড়ে যায়। পটলগুলো আগে জলের মধ্যে দিয়ে নিই, পরে চিরবো, নাহলে জল ঢুকে যাবে।
ঠিক আছে।
পটলগুলোকে ছুরি দিয়ে এইভাবে চিড়ে দেব, তাহলে ভেতরে মশলাটা ঢুকবে। পটল ভাজতে অনেক সময় লেগে যাবে, কিন্তু তিনবারে দিতে হবে, একবারে তো হবে না, অনেক পটল।
এবার পটলগুলো ভেজে নেব।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পাতাগুলো একদম অন্য রকম, মনে হচ্ছে কোনো যেন শাক পাতা, কিন্তু এটার টেস্ট একদম হুবহু ধনে পাতার মতোই। এগুলোকে তাই বিলেতি ধনে পাতাই বলা হয়। এটা আমাদের বাড়িতে সারা বছরই থাকে, আমার ঠাম্মা লাগিয়েছে, তো এটা সারা বছরই থাকে। তো আমরা বিভিন্ন রান্নায় যখন ওই ধনে পাতাটা থাকে না, আমরা এটা ব্যবহার করি তখন। জায়গাটা নোংরা হয়েছে, আমি আগে পরিষ্কার করে নিই। কাটাকাটির পালা শেষ, তার কিছু নেই তো? নেই কিছু।
আমি এখন সিদ্ধ করা কাঁঠাল দানাগুলো বেটে নেব বড়া করার জন্য।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার দেবো কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এবার দই দিয়ে দেব। দইয়ের পরিমাণ এখানে দুশো গ্রাম আছে। আমার যেহেতু পটলটা অনেকটাই বেশি, সেহেতু দইটাও একটু বেশি দেব। আপনারা পটলের পরিমাণ অনুযায়ী দইটা দেবেন। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলটা বেরিয়ে এসেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ভাজা পটলগুলো তার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ঢাকনা দিয়ে রেখে দেব। টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব।
সিদ্ধ করা কাঁঠালের দানাগুলো একদম মিহি করে বাটা হয়নি, এর মধ্যে দানা দানা আছে। দানা দানা থাকলেই খেতে ভালো লাগে। আর এটা কাঁঠালের দানা শুধু করলে এটা একদম নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ বেসন। আপনারা বেসন বা চালের গুঁড়ি কিংবা কর্নফ্লাওয়ার যেটা খুশি দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো কিছুটা বিলেতি ধনেপাতা কুচানো।
এবার এটাকে ভালো করে মেখে নেব।
পটলগুলো কি সুন্দর হয়েছে, একটা পটলও ভেঙে যায়নি। আর পটলগুলোর গায়ে চিড়ে দিয়েছিলাম যেহেতু, সব মশলাগুলো এর মধ্যে ঢুকে গেছে, খেতেও খুব সুন্দর লাগবে।
কাঁঠালের বড়া তৈরি করার জন্য আমার এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে শেপ দিয়ে নেব। এরকম হাতে তুলে গোল গোল করে একটু চ্যাপটা করে দেবো, তাহলে ভাজতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে এবং ভেতরটাও পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো দেখতেই এত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হবে। কাঁচা অবস্থাতেই দেখে মনে হচ্ছে খেয়ে নিই। হুম, এই বড়াগুলো ভাজার সময় আঁচটা একদম কম রাখতে হবে। যদি বেশি আঁচে হয় তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা একদমই হবে না, তখন খেতেও আর ভালো লাগবে না।
এখনো খেলা করবি? এখন দুপুরবেলায় কেউ খেলে?
এটা আমার হাতে কিছু কিন্তু নেই, এটা আমার হাতে কিছু কিন্তু নেই।
বিভান কোথায় রে?
ঘুমাচ্ছ?
ঘুমাচ্ছে? তুই কেন ঘুমাসনি?
হুম, দেখ হাতে কিছু নেই।
হুম, তোর ঘুম পায় না?
হুম, নেই।
বিশাল,
মাথার মধ্যে সারাদিন খেলা খেলা
বল কোথায়?
এখানে আয়, এখানে আয়, শোন আমার কাছে, শোন একটু, শোন আয়।
ঘুরে ওদের।
আসবি তো?
আমার ছবি উঠে গেছে,
একটা বড়া খা, এ দেখ গরম গরম বড়া কি সুন্দর লাগছে, একটা খেয়ে দেখ।
আমার ছবি উঠে গেছে।
আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বড়াগুলো এত সুন্দর হয়েছে দিদি
তুই হেসেই যা। এই গেল।
কেউ আর তর সইতে পারছে না কখন খাবো কখন খাবো।
কেন? শুধু কি আমার একার খেতে ইচ্ছে করছে? তুই বল, তোর খেতে ইচ্ছে করছে না? ওটা তো টেস্টিও হয়েছে, একটা তো টেস্ট,
অবশ্যই এখন শুধু ভাত নিয়ে বসার অপেক্ষা, কখন বড়াগুলো থালার মধ্যে নেবো আর খেতে শুরু করব।
মানে একটা তো টেস্ট করা হয়ে গেছে, মানে এত সুন্দর খেতে হয়েছে, শুধু মানে কখন খাবো।
চল তাড়াতাড়ি রেডি করি সব। পুরো অমৃত একদম। যদি সে একটু দই দিয়ে খেয়ে দেয়, দারুণ লাগছে।
হুম, এমনি কি আর লোভ সামলানো যাচ্ছিল না? একবার টেস্ট করেছিলাম আগে, দারুণ লেগেছে। বল এবার কেমন লাগছে বল। হুম, মুখ বন্ধ কেন? হুম, আমি জানি তুমি বলবে আমার রাতের জন্য দুটো রেখে দাও।
দিশাকে দিয়ে দেবো
দাও,
ঝোল, তুই তো ঝোল ভালো খাস।
ওটা খাবি না? নিয়ে নেবো। যাতে ছাড়বে না ভাগেরটা।
গীতিশা দই পটলটাও খেয়ে দেখ শিগগিরই।
তবে বড়া, বড়াটা যদি সত্যি সত্যি আপনারা বানিয়ে খান তাহলে সত্যি বুঝবেন যে কি দারুণ টেস্ট এটার, দারুণ। হুম, আজকে দুটো রান্নাই পুরো অসাধারণ।
কি ফাটালো।